বিভিন্ন এককে মোলার গ্যাস ধ্রুবকের মান নির্ণয় করব এবং কোন মান কোন সূত্রে ব্যবহার করা হয় এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো মোলার গ্যাস ধ্রুবক R equal to P V by N T, এখানে পি হলো চাপ, ভি হলো আয়তন এবং টি হলো তাপমাত্রা। তো এখন আমরা এসআই এককে বা এমকেএস এককে আর এর মান নির্ণয় করব। তো এসআই বা এমকেএস এককে আয়তনের একক মিটার কিউব, তাপমাত্রার একক কেলভিন, চাপ প্যাসকেল অথবা নিউটন মিটার ইনভার্স টু এবং মোল সংখ্যার একক হলো মোল এবং মোলার গ্যাস ধ্রুবকের একক হলো newton metre kelvin inverse one mole inverse one. এখন নিউটন মিটারকে একসাথে জুল বলা হয়, তাহলে মোলার গ্যাস ধ্রুবকের একক joule kelvin inverse one mole inverse one. তো এখন আয়তন হবে, তো এসআই এককে আয়তন বাইশ দশমিক চার into ten inverse three metre cube, তাপমাত্রা দুশো তিয়াত্তর কেলভিন, চাপ one zero one three two five pascal বা নিউটন মিটার ইনভার্স টু এবং মোল সংখ্যা হলো ওয়ান। তাহলে R equal to P V by N T এই সূত্রে আমরা আর এর মান পাব eight point three one four joule kelvin inverse one mole inverse one. তাহলে এসআই এককে মোলার গ্যাস ধ্রুবকের মান R equal to eight point three one four joule kelvin inverse one mole inverse one. এরপরে লিটার বায়ুচাপ অর্থাৎ লিটার অ্যাটমসফিয়ার এককে আয়তনের একক লিটার, তাপমাত্রার একক কেলভিন, চাপ হলো অ্যাটমসফিয়ার এবং মোল সংখ্যার একক হলো মোল। সেক্ষেত্রে মোলার গ্যাস ধ্রুবকের একক litre atmosphere kelvin inverse one mole inverse one. তো এক্ষেত্রে আয়তনকে আমরা বলবো বাইশ দশমিক চার লিটার এবং তাপমাত্রা দুশো তিয়াত্তর কেলভিন, চাপ হলো ওয়ান অ্যাটমসফিয়ার এবং মোল সংখ্যা হলো ওয়ান মোল। সেক্ষেত্রে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান বের হবে zero point zero eight two one litre atmosphere kelvin inverse one mole inverse one. তাহলে আমরা বলতে পারি লিটার অ্যাটমসফিয়ার এককে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান zero point zero eight two one litre atmosphere kelvin inverse one mole inverse one. এখন আমরা সিজিএস পদ্ধতিতে সিজিএস এককে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান নির্ণয় করব। তো সেক্ষেত্রে আয়তনের একক সেন্টিমিটার কিউব, তাপমাত্রা কেলভিন, চাপ dyne centimetre inverse two, mole সংখ্যা হলো মোল এবং মোলার গ্যাস ধ্রুবকের একক হলো dyne centimetre kelvin inverse one mole inverse one. তো ডাইন সেন্টিমিটারকে একসাথে আর্গ বলা হয়, তাহলে আমরা বলতে পারি পারি erg kelvin inverse one mole inverse one. তো এক্ষেত্রে সেন্টিমিটার কিউব আয়তন বাইশ পয়েন্ট চার into ten to the power three এবং তাপমাত্রা দুশো তিয়াত্তর কেলভিন এবং চাপ one zero one three two one six dyne centimetre inverse two এবং মোল সংখ্যা হলো ওয়ান মোল। তাহলে মোলার গ্যাস ধ্রুবক R equal to eight point three one four ten to the power seven into ten to the power seven erg kelvin inverse one mole inverse one অথবা dyne centimetre kelvin inverse one mole inverse one. তো এখন কিভাবে চাপের মান one zero one three two one six dyne centimetre centimetre inverse two হলো, সেটা আমরা P equal to H rho G এই সূত্র থেকে বের করেছি। এইচ হলো ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ এবং রো হলো পারদের ঘনত্ব এবং জি হলো অভিকর্ষজ ত্বরণ, এটা সিজিএস এককে। তো কিভাবে এখান থেকে পি এর মানটা পাবো সেটা একটু দেখে নিই। তো P equal to H rho G, H হলো পারদের উচ্চতা ছিয়াত্তর সেন্টিমিটার, রো হলো পারদের ঘনত্ব যেটা তেরো পয়েন্ট five nine thirteen point five nine gram centimetre inverse three এবং অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল টু নয়শো একাশি সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স টু। তো এখান থেকে P equal to H rho G, এই এইচ রো এবং জি এর মান যদি বসাই তো সেখান থেকে আমরা গ্রাম, সেন্টিমিটার এবং সেকেন্ড ইনভার্স টু এর পরিবর্তে লিখতে পারি নাইন এবং সেন্টিমিটার এবং সেন্টিমিটার ইনভার্স থ্রি গুণ করলে সেন্টিমিটার ইনভার্স টু পাবো এবং এইখান থেকে গুণ করলে আমরা পাবো one zero one three two one six. তো এটা হলো পি এর মান। তো পি এর মানটা যদি আমরা মোলার গ্যাস ধ্রুবক এখানে বসাই পি এর মান, তো আর এর মান পাবো eight point three one four ten to the power seven erg kelvin inverse one mole inverse one. তাহলে আমরা পরিশেষে বলতে পারি এসআই এককে আর এর মান eight point three one four joule kelvin inverse one mole inverse one এবং লিটার অ্যাটমসফিয়ার এককে zero point zero eight two one litre atmosphere kelvin inverse one mole inverse one এবং সিজিএস এককে আর এর মান eight point three one four into ten to the power seven erg kelvin inverse one mole inverse one. তো এখন এসআই এককে আমরা যে মানটা পেলাম এটা পদার্থবিজ্ঞানের সকল সূত্রে আমরা ব্যবহার করতে পারব এবং zero point eight zero point zero eight two one যেটা litre atmosphere kelvin inverse one mole inverse one এই এককে আছে, এটা আমরা রসায়নের ব্যবহার করতে পারবো, কিন্তু রসায়নের দুইটা সূত্রে আমরা ব্যবহার করতে পারবো না। সেই দুইটা সূত্র নিম্ন। রসায়নের দুইটা সূত্রে আমরা আর এর মান eight point three one four ব্যবহার করব। এই সূত্র দুইটা হলো গতিশক্তির সূত্র E equal to three by two N R T, এইখানে এই আর এর মানটা বসাবো eight point three one four এবং বর্গমূল গড় বর্গবেগ C equal to root over three R T by M, এই সূত্রেও যে আর এর মান সেটা eight point three one four ব্যবহার করব। তো এখানে গতিশক্তি ই এর মানটা জুল এককে বের হবে এবং বর্গমূল গড় বর্গবেগ সি এর মানটা এম এস ইনভার্স ওয়ান এককে বের হবে।
তাহলে আপনারা বুঝতে পেরেছেন কোন একক কোথায় ব্যবহার করা হয়। এসআই এককটা পদার্থবিজ্ঞানে এবং zero point zero eight one অর্থাৎ লিটার অ্যাটমসফিয়ার এককে এগুলো আমরা রসায়নে ব্যবহার করতে পারি, কিন্তু এই দুইটা সূত্রে ব্যতিক্রম আছে, এখানে এসআই একক ব্যবহার করতে হবে। তো এখন আমরা আসি আরেকটা বিষয় নিয়ে। আমরা অনেক সময় এসটিপি, এসএটিপি এবং এনটিপি এই শব্দগুলো দেখে থাকি। তো এদের ফুল মিনিংটা হলো S T P standard temperature temperature and pressure, S A T P standard ambient temperature and pressure এবং এনটিপি হলো নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার। তো এসটিপিতে আয়তন, তাপমাত্রা এবং চাপ কত এবং এসএটিপিতে কত এবং এনটিপিতে কত সেগুলো আমরা এসটিপিতে আয়তন বাইশ দশমিক চার লিটার, তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন, চাপ ওয়ান অ্যাটমসফিয়ার বা one zero one three two five kilo pascal এবং এসএটিপিতে আয়তন চব্বিশ দশমিক সাত আট নয় লিটার, তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা দুইশো আটানব্বই কেলভিন এবং চাপ হলো ওয়ান বার বা zero point nine eight atmosphere বা একশো কিলো প্যাসকেল এবং এনটিপিতে আয়তন চব্বিশ দশমিক শূন্য চার লিটার, তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস বা দুশো তিরানব্বই কেলভিন, চাপ ওয়ান অ্যাটমসফিয়ার বা one zero one point three two five kilo pascal. তো এতক্ষণ ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন আশা করি তারা উপকৃত হয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।